Rooftop Plant Nursery সকল চাষি ভাইদেরকে স্বাগত। সাথে সাথে যে সকল নার্সারি ভাইয়েরা আমার ভিডিওটা দেখছেন তাদেরকেও স্বাগত। চাষি ভাইরা, এই ভিডিওটা একমাত্র আপনাদের জন্যই বানানো, যেহেতু আপনারা সকল পরিমাণে চাষ করে থাকেন এবং যেসব চাষে আপনাদের লাভ না হয়ে থাকে সেই সব জায়গায় সেই সব জমিতে আপনারা এই চাষটা করে লাভবান হতে পারেন। এটা আপনি দেখতে পাচ্ছেন Miss India apple ber farming. আসলে এর আপনার বাংলায় বলা হয়ে থাকে ভারত সুন্দরী অ্যাপেল কুল। এর অ্যাপেল বেরও বলে পরিচিত, অ্যাপেল কুল নামে পরিচিত। যে সকল ভাইরা নিচু জমিতে ধান, গম, যব এসব ছাড়া আপনারা আর কিছু চাষ করতে পারেন না, সেই সকল জমিতে একমাত্র এই অ্যাপেল বেরের চাষটা করে আপনারা লাখো টাকা কামাতে পারেন। এটা আপনার প্র্যাকটিক্যালি একটা একটা গাছ এক বছরে আপনার ফল দেয় 40 কেজি করে। আর এখানে কি পরিমাণ ফল ধরে আছে একটা একটা গাছে আপনারা দেখতে পাচ্ছেন। তো একটা একটা গাছ 40 কেজি পরিমাণে ফল প্রোডাকশান করে এক বছরে। দ্বিতীয় বছরে ফলটা পরিমাণ বেড়ে 70 থেকে 75 কেজি পর্যন্ত হয়ে থাকে। চাষি ভাইরা, এই যে আপনি ফলটা দেখছেন, একটা একটা গাছ এই মুহূর্তে আপনার যে পরিমাণ ফল প্রোডাকশান করছেন এই ভিডিওতে আমি দেখাচ্ছি। আর এখন এই মুহূর্তে ফলের কেজি থাকে আপনার 80 থেকে 90 টাকা পরিমাণ কেজি থাকে। এটা আপনার জানুয়ারিতে হারভেস্টিং চালু হয়। জানুয়ারিতে এই কালারটা দেখতে পাচ্ছেন পুরো লাল কালার হয়ে থাকে মিস ইন্ডিয়া কুলের। এই চাষের গুরুত্বপূর্ণ কাজ খুবই বিশেষত্ব, কারণ এই চাষ করে কিষাণ চাষিরা লাভবান হচ্ছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ আপনার ফল প্রোডাকশান দিচ্ছে, মাটিতে পর্যন্ত ডালটা হেলিয়ে যাচ্ছে। তো সকল চাষি ভাইদেরকে আমি একটাই অনুরোধ করব, যে সকল চাষি ভাইরা নিচু জমিতে অন্য কোনো ফসল ফলাতে পারছে না, তারা এই চাষটা করতে পারেন এবং 1 একর জমিতে 4 থেকে 5 লাখ টাকা অবশ্যই আপনারা সহজে কামাতে পারেন। কেননা একটা একটা গাছ 40 কেজি করে ফল প্রোডাকশান দিচ্ছে, আর মার্কেটে এমনি আপনার 80 থেকে 90 টাকা কিলো পাওয়া যায়। তো আপনারা ক্যালকুলেশন করলে পেয়ে যাবেন একটা একটা গাছ প্রতি আপনার 1800 থেকে 2000 টাকা করে লাভ হয়। আর 1 একর জমিতে আপনার 8 বাই 10 ফুট এর হিসাবে 1 একর জমিতে আপনার চারা গাছ লাগে 500 গাছ। তো আপনি হিসাব করলেই বুঝতে পারছেন 1 একর জমিতে এক বছরে কি পরিমাণ টাকা লাভ হয়। তো সকল চাষি ভাইদেরকে একটাই অনুরোধ যে আপনারা যদি এই চাষটা দেখতে চান, নার্সারিতে আসতে চান, তাহলে আমার নাম্বারের সাথে যোগাযোগ করুন। আমি স্ক্রিনে লাস্ট শেষে আমার নাম্বারটা দিয়ে রাখছি, যাতে আপনারা যোগাযোগ করে আমার সাথে দেখা করতে পারেন, আমার নার্সারিতে আসতে পারেন এবং সেই চাষের সুযোগটা আপনারা করে নিতে পারেন। তো চাষি ভাইরা, আপনারা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকুন এবং কাউকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সকল চাষি ভাইদেরকে।